আমরা এখন মংলা পোর্টে আছি, এসেছি সুন্দরবন ভিজিট করার জন্য। ঘুরে ঘুরে দেখব। এখানে সুন্দরী ইকো রিসোর্ট বুক করেছি আমরা 2 দিনের জন্য। তো দেখা যাক, যদি ভালো লাগে আমরা আরও একদিন বাড়িয়ে নিব। তো আমরা এখন সবাই স্পিড বোটে ওঠার জন্য রেডি, যাচ্ছি সবাই।
হুম।
আর সুন্দরবনের দু সাইড ঘুরিয়ে দেখিয়ে দিব যেতে যেতে। আর দেখা যাক হরিণ, বাঘ, বক, বানর কি কি দেখা যায়। শুধু শুনেছি বোটে যেতে যেতে সব ধরনের প্রাণী নাকি দেখা যায়। তো আমরা সেটার অপেক্ষায় আছি, আমরা ভীষণ এক্সাইটেড, সবাই বসে গেলাম।
জানি না।
আর এদিকে আমি আবার একটু উঠে এসে কর্নারে দাঁড়িয়ে দেখছি, এতে ভিউটা আরও ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম কখন যাব। আর বাই the way আমরা সুন্দরবন রিসোর্টটা বুক করেছি, সেখানে ইকো রিসোর্ট, সুন্দরী ইকো রিসোর্ট, এবং সেখানে আমরা একটা ডুপ্লেক্স এবং একটা সিঙ্গেল কটেজ বুক করেছি। তো আমি ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই দেখেছি ইকো রিসোর্ট, সুন্দর ইকো রিসোর্টটা ভীষণ সুন্দর। তো আমরা ডিসাইড করেছি, অনেক রিসোর্ট আছে, তো আমরা ডিসাইড করেছি এটাতে থাকবো, যদি ভালো লাগে নেক্সট টাইম আবার আসবো। তো আর আমরা আসলে
হ্যাঁ।
ভ্রমণ করতে একটু বেশি পছন্দ করি। তো দেখা যাক, আপনাদের সাথে সব শেয়ার করব কেমন লাগলো।
পানি খাইতে আসছিল বাঘ, পানি খাইতে আসছিল এখানে, দেখো বাঘের পাড়া।
এই যে বাঘ বন থেকে এই যে এই নদীর পাড়ে আর কি পানি খাইতে যখন আসে তখন এই দেখেন বাঘের পার চিহ্ন, মানে বাঘ যে জায়গাতে হাঁটা চলা করছে এটার চিহ্ন এটা। তো এরকম আরো অনেক। এই হলো সুন্দরবনের এক সাইড দিয়ে আমরা যাচ্ছি।
এরপর সত্যি সত্যি আমরা এখানে একটা কুমির দেখে ফেললাম। কুমির দেখুন কিভাবে পানি খাচ্ছে, পাড়ে আছে, রোদ পোহাচ্ছে।
সবই দেখা যাবে।
তো কুমির দেখার পর আমরা খুব চেষ্টা করতেছিলাম বানর, হরিণ দেখব। আর এখানে জেলে মাছ ধরছে সমুদ্রের পাড়ে। এখানে সুন্দর সুন্দর পায়রা, তারপর কিছু মাছ আছে এখানে। তো লোকাল মাছগুলা ওরা ধরতেছে দেখুন।
কি আসতেছে তোমার? ভালো দেখে দাও একটা। ইউজ এটা না, এটা তুমি না, ওইটা থেকে দাও। আমার একটা দাও, তোমার করে দাও। এটা আমি নেই তাইলে, ওটা বেশি ইয়া না।
নিচে দেখুন সুন্দর সুন্দর কটেজগুলো দেখা যাচ্ছে।
আমিও মনে করছি এটা বাঘ বসে আছে, বাঘ মামা।
অনেক কটেজ আছে বিভিন্ন নামে, আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন।
এই যে এগুলোও কিন্তু
আর এখন আমরা লাইফ জ্যাকেট পরে নিব, কারণ প্রত্যেকটা রিসোর্টের একটা নিজস্ব রুল আছে, কারণ এই লাইফ জ্যাকেটগুলো অবশ্যই পরতে হবে। তো আমরা কিন্তু একটু ফাঁকি দিয়েছি, শুরুর দিকে পরিনি, ভিডিও ছবি নিয়ে ব্যস্ত ছিলাম, আর ভালো লাগে না আসলে পরতে। যখন আমরা রিসোর্টের কাছাকাছি চলে এসেছি তখন আমরা এটাকে একটু পরেছি, কারণ সিসি ক্যামেরায় এটা ধরা পড়ে এবং পরবর্তীতে প্রবলেম হয়ে যায় ওখানকার ম্যানেজমেন্টে যারা আছে তাদের জন্য। তো আমরা একটু পরলাম, তারপর আবার খুলে নিয়েছি।
এটা কি সুন্দর, এই যে ইকো রিসোর্ট সুন্দরবন
কুমির দেখলাম মনে হয়।
ইকো রিসোর্ট, এটাই আমাদের, আমাদের এটা ওই যে লেখা আছে,
আরো ভালো। এটা কেবল হইতাছে, মানে দিতাছে কেবল।
এটা নতুন তৈরি হচ্ছে। ইকো সুন্দরী ইকো রিসোর্ট সুন্দরী।
জাগো এনে জায়গা জমি আছে না, এটা বানিয়ে ওরা কি আছে না কয়
আর কতক্ষণ আছে? আছে বারবাকিউ আছে। কোনটা আমাদের? আরে আমাদের তো ডুপ্লেক্স।
কেমনে নামাইব না।
আমরা কি পৌঁছে গেলাম? এই তুলো তুলো তুলো।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের অতি প্রতীক্ষিত সুন্দরী ইকো রিসোর্টে।
এই যে আমাদের,
এখন বোট থেকে নামছি।
যান তাহলে।
আমাদের লাগেজগুলো সব নিচে ছিল এবং আমরা সবাই বোটের উপরে বসেছিলাম। খুব মজা করেছি, ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে জায়গাটা এবং খুবই এক্সাইটেড আছি আমরা।
আপনি যান না কেন? ভিডিও করতেছি। যান, সমস্যা নেই।
আমরা সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে এখানে কি কি আছে, আপনারা যেন পরবর্তীতে এখানে আসতে পারেন। তো দেখা যাক, আমরা সবাই এসে গেলাম।
চলেন। কাকা এটা হচ্ছে।
তুমি তুলে ফেলো, ঘুরে ঘুরে তুলো। আমার লাগবে না, তুমি পরে।
হ্যাঁ
ডাবের পানি করো।
এই যে এটা তুলো,
হ্যাঁ নেন।
এই ফ্যানটা ইউজ করো, এই ফ্যানটা দাও তো।
আরেকটা আমি রয়েছি না। হ্যাঁ ওয়াও না,
ওয়াও, এটা এটা হলো এখানে পাওয়া যায় এটা।
ওয়াও বলে।
আমরা বোট থেকে নামার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিয়ে রিসিভ করা হলো। এদের সবার ব্যবহার ভীষণ সুন্দর ছিল, ভালো লেগেছে শুরুতেই। এরপর আমরা একটু ঘুরে দেখছি। আজ এখানে শেষ করছি, ভিডিওটি বেশি বড় করব না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, দেখিয়ে দিব আমরা কেমন রুম পেলাম এবং এদের সার্ভিসটা কেমন ছিল, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব, যাতে আপনারাও নেক্সট টাইম এখানে ভিজিট করতে পারেন। আসলে এখানে অনেক কটেজ আছে, এক একটার এক এক রকম সৌন্দর্য।
এই যে এদিকে এলো আমাদের রুম।
জি জি,
তুমি।
শোনো, আসো, তুমি আসো।
আমরা এখন যাচ্ছি আমাদের ডুপ্লেক্স ভিলার দিকে।
আলমগীর মামারা কই গেল? আলমগীর মামারা
ওরা তো কইতেছে খারাপ করে নাই, মানে হানিমুন যারা কোনো বউদের নতুন আইলো, বউ নিয়ে করে গলায় ধরে বই ঘরে এটা
হ্যাঁ হ্যাঁ, নিরিবিলি নিরিবিলি বসে সময় কাটানো।
ওরা কই? এরা এটি আম্মা, এই যেটি কই নিব
কোনটা আমাদের?
এগুলা ওই এই জায়গায় না।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
ওরে নাই রে
এবং জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আমার মন কেড়ে নিয়েছে। বাকিটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কি কি মজা করলাম, কোথায় কোথায় ঘুরলাম। আমরা তো এসেছি, এখানে থাকবো, দুদিন থাকবো এবং অনেক কিছু দেখবো, বেড়াবো, তো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব।
খুলে না বাইরে না।
আর এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, লোভ সামলাতে পারলাম না, তো উঠে একটু দোল খেয়ে নিলাম। আর ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।